আজকে ভিন্ন রকম একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের যাত্রা হচ্ছে আজকে কানাইঘাট বাজার থেকে, অর্থাৎ একেবারে সীমান্তবর্তী এলাকা মুলাগুলোর উদ্দেশ্যে রওনা হয়েছে আমরা। আজকের এই ব্লগটি একটা বিশেষ ব্লগ হতে যাচ্ছে, কারণ আমাদের সাথে রয়েছেন আমাদের পূর্ব সিলেটের বিশেষ শিল্পী, পরিচিত মুখ দেওয়ান কালা সাহেব।
খুব সকাল সকাল আমরা কানাইঘাট বাজার চলে যাই। যাওয়ার পরে দেখি এখানে শিল্পী কালা সাহেব অপেক্ষা করছেন কাদিরের জন্য। পরে তাদের একজন লোক আসতে দেরি করছিল, তিনি কল দিয়ে ওনাকে তাড়াতাড়ি আসার জন্য বলছেন। এদিকে যারা অন্যান্য সঙ্গীরা ছিলেন তারা গাড়িতে এসে উপস্থিত হয়েছেন। শুধুমাত্র একজন লোকের জন্য অপেক্ষা করছি আমরা এখানে। তাদের গান গাওয়ার জন্য হারমোনিয়াম, ঢোল, তবলা যা যা লাগে সব কিছু এখানে গাড়ি ইয়েতে নৌকাতে উঠানো হয়েছে। আর আমি এক সাইডে বসে রয়েছি। তো তারা চিন্তা করতেছেন যে কিভাবে বসা যায়, যেভাবে বসলে সুন্দর হয়। আমরা আমাদের ব্যাগগুলো সাইডে নিয়ে আসছি। তারা চিন্তা করলেন যে নৌকার মাঝামাঝিতে বসলে আসলে ভালো হয়, এই জন্য তারা একটা পলিথিন নিয়ে আসছেন, পলিথিনটি বিছাচ্ছেন, পলিথিন বিছিয়ে সুন্দর করে এখানে বসবেন। বসে আজকে আমাদের যে যাত্রা একেবারে মুলাগুল চা বাগানের এলাকায় যাবেন, সেখানে গিয়ে আজকের এই শিল্পী গান রেকর্ড করবেন। আমি শুধুমাত্র তাদের সাথে যাচ্ছি যে একজন, আমার উদ্দেশ্য হলো যে আমি তাদের সাথে একটু ঘুরে ঘুরে যাব, তাদের যে রেকর্ডিং দেখবো তার উদ্দেশ্য না। তারপরে শিল্পী বসে তার লাইভ চালু করার জন্য তার মোবাইলটি রেডি করছেন। আমরা একেবারে সুরমা নদীর মাঝ বরাবর আমাদের নৌকা চলছে। মেঘলা মেঘলা দিন, দিনটা আসলে অনেক সুন্দর। জোরের গতিতে ইঞ্জিন নৌকা চলছে। আর এদিকে শিল্পী তার লাইভটি চালু করার জন্য চেষ্টা করছেন। আর আমি নৌকার একেবারে সামনে বসেছি, আমার সাইডে রয়েছে আমার ভাই কাদির, সেও তার ক্যামেরা সেটিং করছে। এ আসলে এসব অনুষ্ঠানে যায় না, কিন্তু আজকের শিল্পী কালা সাহেব তাকে অনেক রিকোয়েস্ট করার পরে সে গিয়েছে তার গানগুলো ক্যামেরা করার জন্য। তারা ট্রায়াল হিসাবে এখানে একটি মিউজিক বাজাচ্ছেন।
প্রিয় দর্শক, আজকের শিল্পী তিনি হঠাৎ করে বললেন যে এই নদীর সাইডে নৌকা বিড়িয়ে একটি গান রেকর্ড করবেন, তাই এখানে নৌকা বিড়ানো হচ্ছে, একটি গান রেকর্ড করা হবে এখানে। আর আজকের এই ব্লগটি আপনারা হয়তো ধারাবাহিকভাবে দেখতে পাবেন একটি সিরিজ আকারে, যদি আপনাদের ভালো লাগে তাহলে দেখতে পারেন। এটার পরেও বিভিন্ন পর্বে থাকবে বিভিন্ন জায়গার। আর পরবর্তী পর্ব যেগুলো আপনারা দেখতে পাবেন, আমি আত্মবিশ্বাসে বলতে পারি যে অনেক সুন্দর সুন্দর লোকেশন আপনারা অন্তত দেখতে পারবেন, যেটি হচ্ছে চা বাগানের ভিতর দিয়ে।
ও নৌকা বাইও সাবধান হইয়া রে মাঝি ভাই রে, বাইও সাবধান হইয়া।
তাহলে প্রিয় প্রিয় দর্শক, দেখতে থাকুন আজকের এই ব্লগটি। প্রিয় দর্শক, এখানে যেহেতু শিল্পীর নিজস্ব চ্যানেলে গান আপলোড করা হবে, এজন্য আমি ফুল গানগুলো দিতে পারছি না। যদি আপনারা গান দেখতে চান তা তাহলে আপনারা দেওয়ান খালা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে গিয়ে দেখতে পারেন। আর এটার পরেও বিভিন্ন পর্ব থাকবে, যেটি আমি আগে বলেছি সিরিজ আকারে আপনারা দেখতে চাইলে এই ভিডিওর পরবর্তী ভিডিওতে আসতে থাকবে, আপনারা দেখতে পারেন। আমরা আশা করছি আজকে অনেক সুন্দর একটি ব্লগ হতে যাচ্ছে, যেটি অনেক পাট পাটাকে আপনার পাট পাট আকারে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখতে থাকুন আমাদের এই বিশাল ব্লগটি।